এক সাহসী পদক্ষেপে নেশা বিরোধী অভিযানে ব্যাপক সাফল্য যাত্রাপুর থানার সংবাদ সূত্রে জানা যায় যাত্রাপুর থানার অন্তর্গত কাঠালিয়া জাগুড়িয়া এলাকায় মাদক বিরোধী অভিযানে প্রায় দু লাখ গাঁজার নার্সারি গাছ ধ্বংস করা হয়েছে বুধবার ভোর থেকে শুরু হওয়া এই অভিযানে নেতৃত্ব দেন যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন তার সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর অমর কিশোর দেবর্মা সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত এবং বিপুল সংখ্যক টিএসআর জওয়ান এ ধরনের অভিযানকে মাধব মুক্ত ত্রিপুরা ঘটনের অঙ্গীকারের অংশ হিসেবে দেখা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছেন মাধক চক্রের বিরুদ্ধে এই ধরনের অভিযান তাদের অব্যাহত থাকবে আজকে সকাল থেকে আমরা কাটালিয়া সাউথ পাড়ার দিকে একটা খবর পাইছি যে এখানে কিছু নার্সারি যে গাঞ্জার নার্সারি করা হয়েছে অ্যাকর্ডিংলি আমরা আমাদের থানার অফিসার্স এবং স্টাফ এবং টিএসআর পার্সোনালস যারা আছে সবাইকে নিয়ে আমরা সাউথ দক্ষিণ পাড়া এখানে ফরেস্ট ল্যান্ড আছে এখানে এইখানে একটা খালি জায়গাতে একটা লুঙ্গা জায়গাতে প্রায় দুই লক্ষর উপরে এখানে গাঞ্জাট চারা করা হয়েছে এখানে এবং এগুলো অনেক বড় হয়ে গেছিল তো আমরা সাথে সাথে আমরা এগুলো ব্যস্ত করি প্রায় দুই লক্ষ ছাড়া আমরা ব্যস্ত করতে সক্ষম হয়েছি এখানে এর আগেও আমরা এই মানে থলিবাড়ি এরিয়াতে করেছি এবং আজকেও করলাম এবং এই অভিযানটা আমরা জারি থাকতে